সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তা আমি একটা বিষয় নিয়ে একটু আলোচনা রাখতে চাই, যদি আপনারা ধৈর্য ধরে শুনেন। সেটা হচ্ছে যে মিথ্যা মামলা গ্রামগঞ্জে পারিবারিক জিতার জন্য বা প্রতিপক্ষরে ঘায়েল করে রাখার জন্য কিছু মিথ্যা মামলা হয়। পরবর্তীতে এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদের মাধ্যমে, মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে একটা আপ আপোষ মীমাংসা কইরা তারপর ওই মামলাটা প্রত্যাহার করা হয়। তো পরবর্তী আমরা যতটুকু জানি যে এর যতগুলা মামলা পারিবারিক কুন্দলে হয়, এর নাইনটি ফাইভ বা নাইনটি এইট বা নাইনটি নাইন পারসেন্ট মিথ্যা মামলা। অর্থাৎ এই যে মামলাগুলা হয়, যদি সত্য কথা বলা হইতো তাহলে দেখা গেল তো থানা পুলিশ বিরক্ত হয়ে এনে মামলায় নিবে না। আর একটা বিষয় হয়েছে যে এই যে যে বাংলাদেশ পুলিশ, এরা দিন রাত আমাদের শান্তির জন্য কাজ করে থাকেন, এই মিথ্যা মামলার পিছনে নাইনটি ফাইভ পার্সেন্ট পুলিশের সময় ব্যয় করতে হয়, তদন্ত করতে হয়, আসামি ধরার জন্য দৌড়াইতে হয়, যার কারণে দেশের ক্ষতি। এই পেট্রোল বা ডিজেল খরচ করে একটা টিম যখন বাহিরে ওই মিথ্যা মামলাটা তদন্ত করতে আসে, তাদের যে সময়, যদি বাংলাদেশ থেকে এই মিথ্যা মামলাগুলো না হইতো তাহলে এই প্রশাসনিক বিষয়টা, যেমন এই যে আমরা বলি যে পুলিশ বাহিনী ঘুষ খায়, তা আমি যদি যখন মিথ্যা মামলা দিব কারো নামে, তখন পুলিশ কিন্তু বুঝে, ওরা আইন সম্বন্ধে লেখাপড়া করছে, তারপর উকিলরাও বুঝে, এই মামলাগুলাই তারা নেবে না, ওখান থেকে বাদ দিয়ে বের করে দিবে যে এই ছোট্ট বিষয় নিয়ে আপনি মামলা করতে আসছেন। তখন করা হয় কি, ওই জায়গায় মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা সাক্ষী বানাইয়া মিথ্যা অভিনয় করে ওই মামলাগুলা দেয়া হয়, যেই মামলার কারণে ওই পুলিশ বাহিনী, মেম্বার, চেয়ারম্যান তাদের যে সময়টা, তার পঁচানব্বই ভাগ সময় এই মিথ্যা মামলার পিছনে দৌড়াইতে হয়, হয়রানি হইতে হয়। এখন এর মধ্যে অনেক অনৈতিক কাজও হয়ে যায়, যেমন পুলিশ বেতন পায়, বর্তমান একজন পুলিশ সদস্যের যে পরিমাণ বেতন পায় তার সংসার নিয়ে খুব ভালোই চলবে। তা পুলিশ তখনই খায় যখন আমি মিথ্যা একটা মামলার আশ্রয় নিব বা প্রতিপক্ষরে ঘায়েল করব, আমি তাকে বিভিন্ন প্রভাবিত করে যখন দেখবো যে সে টাকা খাচ্ছে না, কি করলে খাবে, আমি কিন্তু ওই পথে যাব।
আসলে আমি যতবার থানায় গিয়েছি ভুক্তভোগীর জন্য বা পাশের বা প্রতিবেশী বা আত্মীয় স্বজনের বিষয়ে, আমি কোনো দিন আমার কাছে টাকা চায় নাই তারা। এখন মিথ্যা মামলার জন্য কেউ আমার কখনো নিয়ে যেতে পারে না। আমি বলি যে এটা আপনারা কয়েকজনে বসলেই ঠিক হয়ে যায়, তাহলে তারা যেন ঘুষ খায় এটাও আমি বলতে পারতেছি না। যাই হোক, আমি ওই কথাই বলছি, আমি আমি আর বিষয়ের মধ্যে চলে আসি যে বাংলাদেশ সরকার যদি একটা আইন করে দেয় যে যে মামলা করবে ওই মামলাটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে ওই মামলার যে সাজা হবে ওই সাজা বাদীকে ভোগ করতে হবে। আমি জিনিসটা বুঝাই বললে হয়তো আপনারা বুঝতে পারবেন কি না, যে আমি একটা এই ছিনতাই মামলা বললাম, যেমন আমি আমার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমি ওখানে একটা ছিনতাই এই ছিনতাইয়ের রায় হবে যেন হইল তিন বছরের কারাদণ্ড বা সাত বছরের কারাদণ্ড বা আরও বেশি। তখন যদি এটা আইনের লাস্টে একটা উপসংহার দিয়ে একটা যদি কলাম দেওয়া দেয়, ধারা দেওয়া দেয় যে কোনো মামলা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে সে থানা, কোর্ট, কাছারি এবং এই যে যেন হইল এই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মিথ্যা মামলা দেওয়া যেন তাকে আমি সম্মানহানি করলাম, ফলশ্রুতিতে সেম সাজাটা আমাকে ভোগ ভোগ করতে হবে। যেমন আমি একটা মিথ্যা মামলা করার কারণে যদি এই পুলিশ বাহিনী, তারপরে মেম্বার, চেয়ারম্যান, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদেরকে যে আমি হয়রানিটা করলাম, তারপরে আমি বাদীকে যে হয়রানিটা করলাম, বা কোনো কারণে যদি আমি প্রমাণ করে ফেলাইতে পারি তাহলে সে মিথ্যা মামলায় সে সাজাও খেটে ফেলবে। যেহেতু এটা করা হয়েছে, যার কারণে আমি এইটার পক্ষে যে ওই মামলাগুলা যে করা হয় এই মামলাটা যেন ধারার মধ্যে যেন যোগ করে দেওয়া হয় যে কোনো মিথ্যা মামলা করা হইলে ওই ধারায় যে সাজা হবে ওই আসামিকে বেকসুর খালাস দিলেই সব শেষ না, তার অর্থ অপচয়, উকিলের পিছনে টাকা গেছে, পুলিশের পিছনে, প্রশাসনের পিছনে টাকা গেছে, সময় নষ্ট করা হয়েছে, এইটার অপরাধে ওই বাদীকে যেন এই সাজাটা খাটতে হয়। আমি এইটা আমি এই চ্যানেলের মাধ্যমে আমি এটা দেশবাসীর কাছে জিনিসটা রাখলাম, আপনারা লাইক কমেন্ট করে জানাইবেন। এবং এটা যেন যদি আমার এই চ্যানেলে কোনো উপদেষ্টাদের সাথে, বর্তমান সরকারের কোনো উপদেষ্টাদের সাথে যদি কারো লিঙ্ক থেকে তাকে পরামর্শটা দিবেন যে এইটা এটার রেফারেন্স এই দিয়া যে জনগণ এটা চাইতেছে, যে তাহলে আমার মনে হয় যে এই যে যে আমি মিথ্যা মামলাটা করি, এই মিথ্যা মামলা করতে যায় না যদি আমি ধরা পড়ি যে এই মামলাটা মিথ্যা, আমি যদি সাজা খাই তাহলে আমার এই সাজাটা যখন প্রচার হয়ে যাবে অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা কমে যাবে। কোর্টে কোনো মামলার ওই দিনের পর দিন যেন হলো ওই পিছানো বা তারিখ নির্ধারণ করা বা ওই যে পুলিশ বাহিনী নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া অনেকাংশে কমে যাবে। মানে যে কি দশ ভাগের এক ভাগ এই থাকবে না অপরাধ। এবং এই মাম মিথ্যা মামলাগুলোই করলে সরকারের অর্থের অপচয় হবে না। তারপরে বিভিন্নভাবে যে যে কিছু উকিল আছে দুষ্কৃতকারী, তারা বাদীকে বিভিন্নভাবে প্রভাবিত করে মামলার পর মামলায় রাখতে চান আসামিদের বিরুদ্ধে বা প্রতিপক্ষের বিরুদ্ধে, যে তাতে করে তাদের একটা ইনকাম। প্রশাসনও চায় না, আমি জানি, আমি যতটা জানি যে থানা পুলিশ কখনো চায় না যে না আপনি থানায় যান অভিযোগ করেন, ভুক্তভোগী হইলে পারা তখন তো অবশ্যই অবশ্যই করতে হবে, কিন্তু এই মিথ্যা মামলা নিয়ে সেখানে দৌড়বেন এটা কেউ চায় না। তাই আমি এই এই ভিডিওর এই মেসেজটা রাখতে চাই। জিনিসটা আপনারা যারা আমার এই আলোচনাটা শুনলেন তারা একটু মতামত জানাইবেন। যেহেতু সংস্কার, আগের একটা সরকার ছিল দলীয় সরকার, তাকে দীর্ঘদিন থাকার কারণে তাদেরকে জনরোষে পড়তে হয়েছে, পতন হইতে হয়েছে। যেহেতু এখন নতুন করে একটা আশার আলো, স্বাধীনতার একটা আলো বোঝা যাচ্ছে, তাহলে জানে আগামী দিনে এরকম মিথ্যার আশ্রয় নিয়ে কেউ মামলা করতে না পারে, সেরকম একটা পদক্ষেপ যেন বর্তমান সরকার নিয়ে রাখে, যেন পরবর্তীতে যেই সরকার আসুক অন্তত এই পুলিশ বাহিনী যেন এই মিথ্যা মামলার পিছনে যেন তাদের এই নব্বই পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট সময় যেন দৌড়াইতে না হয়, সরকারি যে গাড়ি আছে, গোলা বারুদ আছে, এইগুলা যেন অপচয় করা না হয়। তাই আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা রাখলাম। আর আপনাদের কাছে আমার বিশেষ একটি অনুরোধ যে আমার এই চ্যানেলটি নতুন, আমি এই চ্যানেলটা খুব আশা নিয়ে করছি যে এলাকার সত্য ঘটনাগুলি, সত্য সত্য কিছু আলোচনা, সত্য কিছু অনুষ্ঠান, সত্য কোনো ঘটনা দুর্ঘটনা আপনাদের কাছে আমি প্রকাশ করব, যেন দূর থেকে যারা, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, তারা যেন এলাকার খবরগুলো সঠিক পান। আমি ওই ভুয়া কোনো সংবাদ পরিবেশন করব না বা এই চ্যানেলের মাধ্যমে। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার অনুরোধ, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল অপশনে চেপে রাখুন, জানি আমি পরবর্তী আপডেট যেন আপনাদের সাথে তুলে ধরতে পারি এবং আমাকে একটু উৎসাহ দিবেন, এটা আপনাদের কাছে আমি একটু বিশেষভাবে অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম। টাঙ্গাইল সদর, ফরিদ মিয়া, টাঙ্গাইল সদর কুমুল্লী নামদার থেকে।